হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগে সবাইকে গুড মর্নিং। আজ ভাবছো তো বৌদি কোথায় এসছি? এই যে আমার আজকে ছেলের স্কুলে এসছি অ্যাডমিশন করতে। নতুন স্কুল, নতুন ক্লাস। এই যে স্কুল, এটা হচ্ছে আমার ছেলের স্কুল। আর অ্যাডমিশন করতে এসেছি এখানে। এটা আমার বর বসে কথা বলছে। আর ভেতরে তো ভেতরে তো কথা বলা যাবে না, মানে ভিডিও করা যাবে না, তাই জন্যই বাইরে একটু কথা বলে নিলাম। এই যে ছেলে এসছে, ওইটা হচ্ছে স্কুল। দেখো এখানে ঘুরছে বাবা, নতুন স্কুলে ভর্তি হবে, ও প্রচুর খুশি আজকে। খেলা করছে। দিয়ে বলো তোমাদের খবর কি? বাচ্চারা এখানে খেলা করছে। এই যে, হ্যাঁ, ওইটা হচ্ছে স্কুল, ওই স্কুলেই ভর্তি হবে, এই স্কুলটাই ভর্তি হবে। ও খুব খুশি, অন্য স্কুলে একটা ভর্তি হবে তো, তাই জন্য খুব খুশি ও। সে চারধারে স্কুল ঘুরে ঘুরে দেখে যাচ্ছে। এদিকে বাচ্চারা খেলছে। আর এখন স্কুল বন্ধ তো, তাই জন্য বাচ্চারা এখন কেউ নেই। স্কুল এখন বন্ধ না, শুধু স্কুল মানে ভর্তির অ্যাডমিশন হবে, কিন্তু স্কুল এখন বন্ধ। ওটা বড় বাচ্চা, বড় ছেলে মেয়েদের স্কুল ওইটা, আর এটা বাচ্চাদের। আমার মত, আমাদের, আমার বাচ্চাদের বয়সী এই স্কুলটা, আর এটা বড় বাচ্চাদের। আমার বর কথা বলছে, গাড়িতে আসবে, কোন গাড়িতে আসবে কি ব্যাপার, তাই জন্যই কথা বলছে বসে। অ্যাডমিশন এখনো হয়নি, হবে এখনই।